আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা MPO আবেদন করবেন মাদ্রাসা বা কলেজ বা স্কুল যেখানেই হোক না কেন, যেসব কারণে MPO ফাইল রিজেক্ট হয় আমি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করছি। চলুন কথা না বাড়িয়ে নিয়ে যাই একদম মূল পর্বে। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা MPO আবেদন করবেন, MPO আবেদনে কোন কোন পার্টগুলো চেক করা হয় আমি সেগুলো বলে দিচ্ছি। আপনারা শুধু এগুলোই ঠিকঠাক যদি দেন, বাকি কাগজ যদি ভুল ভালো যায় MPO হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে চেষ্টা করবেন 100% কাগজ সঠিকভাবে দেবার। নাম্বার 1, আপনার ফরওয়ার্ডিং। এই ফরওয়ার্ডিং এ আপনার নাম ইংরেজিতে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের নাম ইংরেজিতে, এটা ঠিকঠাক রাখতে হবে। পে কোড কত, expected pay code, assistant teacher English যদি হয়ে থাকেন 11 কোড, আবার বিএড সহ হয়ে থাকলে 10 কোড। এখন অ্যাসিস্ট্যান্ট টিচার এগ্রিকালচার 10 কোড। এখন এই কোডগুলো যদি আপনি ঠিকঠাক না বোঝেন, লেকচারার নবম কোড, ওকে, এই পে কোড এবং কত টাকা বেতন, এইটা ফিটফাট লিখতে হবে ফরওয়ার্ডিং এ, এটা ঠিকঠাক রাখতে হবে। নাম্বার 2, আপনার সর্বশেষ যে পরীক্ষা রয়েছে সেটা অনার্স হতে পারে সর্বশেষ, অথবা মাস্টার্স হতে পারে, ইবতেদায়ী টিচারদের জন্য ইন্টার হতে পারে বা আলিম হতে পারে, যা যেটাই হোক না কেন অবশ্যই অবশ্যই মনে রাখবেন আপনার সর্বশেষ নাম্বার পত্রটা অরিজিনাল কপি স্ক্যান দিতে হবে, এটা চেক করেই। রিকমেন্ডেশন লেটার প্রথমে লাগাবেন, রিকমেন্ডেশন লেটারের সঙ্গে আপনি সংযুক্ত করবেন রেজাল্ট কপি, SMS copy এবং 7টি চয়েসের আবেদন কপিটি পারলে যুক্ত করবেন, না পারলে নেই, এটা নিয়ে কোনো বাধা হবে না। অবশ্যই রিকমেন্ডেশন লেটারের, অবশ্যই অবশ্যই রিকমেন্ডেশন লেটারের পিছন দিকে আপনার নাম লিখবার এবং ঠিকানা লিখবার জায়গা রয়েছে, সেখানে হাতে কলমে লিখবেন। ক্লিয়ার? সেকেন্ড বিষয় হচ্ছে আপনি যে দুটো রেজলিউশন দিবেন সেই রেজলিউশনে আপনার নাম ইনক্লুডেড হয়েছে কিনা সেটা লাল দাগ দিয়ে টিক চিহ্ন বা মার্ক করে দিবেন, রেজলিউশনটা চেক হবে। ওকে, তাহলে কি কি চেক হচ্ছে? ফরওয়ার্ডিং চেক হচ্ছে, রেজলিউশন চেক হচ্ছে, আপনাদের সুপারিশপত্র চেক হচ্ছে, এনটিসি সার্টিফিকেট দেওয়ার জায়গা রয়েছে, এটা কিন্তু অবশ্যই চেক হবে। ওকে, এরপরে আপনার যে কাজগুলো থাকছে, অনেকগুলো আরো কাগজ দেখার, অন্য কমিটি আছে কিনা, মঞ্জুরি আছে কিনা, আপনি যে প্রতিষ্ঠানে যোগদান করেছেন সেই প্রতিষ্ঠানে মঞ্জুরি নবায়ন আছে কিনা, এটা চেক হবে। তার মানে এটা দেখতে হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের জন্য একটা জায়গা দেওয়া রয়েছে, সেই জায়গায় গিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ, জমা স্লিপ এবং ব্যাংক অ্যাকাউন্ট যে প্রত্যয়নপত্র রয়েছে এইটা ঠিকঠাক আছে কিনা এটা অবশ্যই চেক হবে। তাহলে আমি আবার বলি, ব্যাংক অ্যাকাউন্টটা যদি ঠিকঠাক থাকে, ফরওয়ার্ডিং ঠিকঠাক থাকে, সুপারিশপত্র, এনটিসি সার্টিফিকেট এবং লাস্ট নাম্বার পত্র যদি ঠিকঠাক আপলোডেড হয়ে থাকে, আপনার ফাইল কখনো আটকাবে না। আর একটা জিনিস লক্ষণীয়, সেটি হলো আপনার সাবজেক্টে মোট কতজন শিক্ষার্থী রয়েছে এটা কিন্তু ওনারা দেখবেই দেখবে। ওকে, এটা অবশ্যই দেখবে। মাদ্রাসায় 3 পাতার MPO ফর্ম লাগে না, স্কুলে 3 পাতার MPO ফর্মে সব তথ্য দেওয়া থাকে। 3 পাতার MPO ফর্মটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এবং মাদ্রাসায় যারা রয়েছেন তাদের কিন্তু মাদ্রাসায় যারা রয়েছেন তাদের নিয়োগের ক্ষেত্রে কোথাও ডিও স্যারের সাইন প্রয়োজন নেই। আমি আবারও বলছি, মাদ্রাসায় যারা নিয়োগ পেয়েছেন কোথাও ডিও স্যারের সাইন প্রয়োজন নেই। তবে যারা স্কুলে রয়েছেন তাদের ডিও স্যারের সাইন প্রয়োজন রয়েছে। যেহেতু স্কুলে যারা রয়েছেন তাদের ডিও স্যারের সাইন প্রয়োজন রয়েছে, আপনাদের সামনে মার্চ মাস থেকে MPO আবেদন করা যাবে। সো আপনারা একটা লম্বা সময় পাচ্ছেন, সেখান থেকে আপনারা কি করবেন, সাইন নিয়ে এই মাসে রেডি করে রাখবেন যেন সামনের মাসে আপনারা ফাইল পাঠাতে পারেন। আপনারা যারা আমার মাধ্যমে স্কুল বা কলেজ বা মাদ্রাসার MPO ফাইল পাঠাতে চান, যোগাযোগ করেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।